ব্যবস্থা করা। এখন প্রশ্ন হলো, যাকাতের টাকা দিয়ে শীতবস্ত্র দেওয়া যাবে কিনা? তো এর উত্তর হলো, যাকাতের টাকায় শীতবস্ত্র দেওয়া যাবে ওই ব্যক্তিকে যে ব্যক্তি যাকাতের হকদার, তার শীতবস্ত্র কেনার টাকা নাই, তখন আপনি তাকে শীতের কাপড় কিনে দিলেন যাকাতের টাকা থেকে, এটা জায়েজ আছে। কিন্তু আমরা সুন্নাহ ফাউন্ডেশন থেকে বা আরো বিভিন্ন সামাজিক সংগঠনগুলো যে শীতবস্ত্র বিতরণের উদ্যোগ নিয়ে থাকে, সেখানে যাকাতের টাকা আপনারা দিবেন না। আমরাও বলি যে আমাদের এখানে কেউ যাকাতের টাকা দিবেন না, কারণ আমরা যখন বিভিন্ন এলাকাতে গরিব দুঃখীদের মধ্যে শীতের কাপড় দেই, তখন কে যাকাতের হকদার আর কে যাকাতের হকদার না, এটা এতটা বেছে বেছে দেওয়া সম্ভব হয় না। যার কারণে যাকাতের টাকা দিয়ে শীতের কাপড় দিলে আপনার জানাশোনা কোনো গরিব যিনি অবশ্যই যাকাতের হকদার, তাকে আপনি দিতে পারবেন, কোনো অসুবিধা নেই। নাম্বার ছয়, একটা গুরুত্বপূর্ণ মাসআলা হলো, শীতের সময় অনেকে দেখা গেল ধরুন শুধু চাদর গায়ে দিয়ে নামাজ পড়ছেন, তো চাদরের ভেতরেই হাতটা থাকে, হাত ব্যবস্থা করা। এখন প্রশ্ন হলো, যাকাতের টাকা দিয়ে শীতবস্ত্র দেওয়া যাবে কিনা? তো এর উত্তর হলো, যাকাতের টাকা